ইফতার মানে নাস্তা খাওয়া সারা বছর আমরা দিনের বেলায় শুরুতে নাস্তা খাই কিন্তু এর কারণে কোনো স্বাব আমাদের আমল নামায় লেখা হবে এমন কোনো কথা বলা হয়নি কিন্তু রমজান মাসের সন্ধ্যা যখন আপনি ইফতার খাবেন এই ইফতার খাওয়ার মাধ্যমে আপনি একটা সুন্নার উপর আমল করলেন এটার কারণে আপনার আমল নামাতে একটা স্বাব লেখা হবে সবের আশা যদি আপনার থাকে ইফতারের নিয়ত যদি আপনার থাকে তাহলে এর মাধ্যমে আপনি সব লাভ করবেন এই ইফতার করা এটা রমজানের একটা গুরুত্বপূর্ণ সূন্য ইফতার যদি কেউ নাও করে রোজা হয়ে যাবে কিন্তু সুন্না তরক হয়ে গেল এই জন্য ইফতারে যতটুকু তহফিক হয় ততটুকু কিছু না কিছু মুখে দেওয়া এটা সুন্না রমজান মাসের ছয় নম্বর আমল সাত নম্বর আমল হলো ইফতারটা তাড়াতাড়ি করা ইফতার বিলম্বে না করা আমরা অনেকে আছি ইফতার অনেক বেশি দেরি করি আমরা মনে করি যত দেরি করে ইফতার করা যায় ততই বোধহয় রোজাটা নিশ্চিতভাবে শুদ্ধ হয় সঠিক হয় এটা ভুল ধারণা নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন যতদিন পর্যন্ত এই উম্মত মুসলমান জাতি ইফতার দ্রুততার সাথে করবে অর্থাৎ ওয়াক্ত হওয়ার পর আর বিলম্ব করবে না তখন ততদিন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে এক্ষেত্রে ওই সাহারির মতো একই কথা প্রযোজ্য যে দ্রুততার সাথে মানে এই নয় যে একবারে সেকেন্ড হিসাব করে করে ফেলতে হবে তবে যতটুকু সম্ভব নিশ্চিত হয়ে গেছে সূর্য ডুবে গেছে আর বিলম্বনা করে ইফতার করাটাই হলো সুন্না এবং এক্ষেত্রে আমরা অনেক অবহেলা করি অনেক দেরি করে ইফতার করি চতুর্দিকে অন্ধকার হয়ে যাওয়ার পর ইফতার করে সাধারণত শিয়ারা এবং অনেক বিভ্রান্তরা সকল ওলামায় ক্রামের ঐক্যবদ্ধ ফতোয়া হলো যে ইফতার তাড়াতাড়ি করা হলো অতএব সাত নম্বরের রমজানের আমল হলো ইফতার তাড়াতাড়ি করা আট নম্বরের রমজানের আমল হলো ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়াটা আমরা অনেকে জানিও না আবার অনেকে জানলেও সেটা কখন পড়তে হয় সেটা জানি না ইফতারের শুরুতে বলে ইফতার শুরু করতে হবে ইফতার করার শেষ এরপরে দোয়া পড়তে হবে আমরা অনেকে ইফতারের আগে দোয়া পড়ি এই দোয়াটা ইফতার দোয়াটা পড়তে হয় ইফতারের পরে দোয়াটা হল জাহাবাজ্লা তুলক ইনসা আল্লাহ এটা হলো দোয়া জাহাবাজ মানে হলো আমার পিপাসা দূর হয়ে গেল ওয়াবতাল্লা তুল আমি ইফতার করার মাধ্যমে প্রশান্ত হয়েছে আমার শিরা উপশিরাগুলো সবগুলো শিক্ত হয়েছে এবং এই রোজার বিনিময় আল্লাহর কাছে সাব্যস্ত হলো আল্লাহ এই দোয়া পাঠ করা শুননা তাহলে ইফতারের পর আমরা এই দোয়া পড়বো ইনশা আল্লাহ এটা হলো রমজানের আট নম্বরের আমল ইফতারের দোয়া পড়া নয় নম্বরের আমল হলো ইফতার এবং সাহারি উভয়টাতে খেজুর খাওয়া এটা শুননা খেজুরের মধ্যে প্রচুর খাদ্য শক্তি আছে আমরা রমজান মাসে যে রোজা রাখি সারাদিন পানাহার বর্জন করে থাকি আমরা যদি সাহারিতে খেজুর খাই আমাদের শরীরে প্রচুর পরিমাণ খাদ্য শক্তি থাকবে এই খেজুর খাওয়ার ফলে খেজুর অনেক উপকারী একটা খাবার আমাদের দেশেও আজকাল খেজুর উৎপাদন হচ্ছে আল্লাহর মেহরবানিতে এই খেজুর ইফতারিতে নবী করিম আলাইহি সাল্লাম আধা পাকা আদা আদা কাঁচা খেজুর যেটা যে অর্ধেক পেকেছে অর্ধেক কাঁচা সেগুলো তিনি পছন্দ করতেন সেটা না পাওয়া গেলে সাধারণ খেজুর এটা দিয়ে ইফতার করা এটা আমরা সবাই জানি কিন্তু যেটা আমাদের দেশে মানুষ জানে না তা হলো সাহরিতে ইফতার সাহরি খাওয়া সাহরিতে আপনার খেজুর খাওয়া সুন্নত নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন নেমা সাহরুল মুমিনী আত্মার ইমানদারের সবচেয়ে উত্তম সাহারি হলো খেজুর আপনি সাহরিতে ভাত তরকারি যাই খান বা না খান অন্তত একটা হলো খেজুর খাবেন তাহলে নবী সাল্লা সাল্লামের এই সুন্নার উপর আমল হয়ে যাবে তাহলে নয় নম্বর রমজানের আমল হলো সাহরিতে এবং ইফতারে উভয় সময়ে কমপক্ষে একটা হলেও খেজুর খাওয়া মানে খেজুর খাওয়াটা হলো শুননা। আমরা অনেকে ইচ্ছাকৃতভাবে সাহারি করি না হয়তো কখনো ভালো লাগে না সাহারি করতে খাওয়ার রুচি থাকে না আমরা সাহারি খাই না সাহারি খাওয়া ছাড়াও যদি কেউ রোজা রাখে রোজা হয়ে যাবে কিন্তু সাহারি খেলে আপনার খাদ্য গ্রহণ হবে পাশাপাশি আপনি লাভ করবেন প্রতিদিনই আপনি খাবার খান এই সমস্ত খাবার খাওয়াটা জায়েজ এটার কারণে আপনার কোনো স্বয়াব হবে না যদি আপনি সাধারণভাবে আপনি খাবার খান কিন্তু আপনার নিয়ত যদি হয় বোররাতে খাবার গ্রহণ করছেন আপনি কেন রোজা রাখবেন সেজন্য রোজার নিয়তে ভোর যে খাবার খাচ্ছেন যেটাকে সাহারি বলা হয় এই খাবারটা খেলে আপনার শুধু পেট ভরবে তা নয় এর মাধ্যমে একটা সুন্নাতের জিন্দা করার সব একটা সুন্নতের আমল করার সব আপনার আমল নামে লেখা হবে নবী করিম সাল্লা বলেছেন তাসাহরো ফ্নাফি বারাকা তোমরা সাহারি খাও কারণ সাহারির খাবারের মধ্যে বরকত আছে এই খাবারের মধ্যে বরকত আছে এটার মধ্যে কল্যাণ আছে এটা আমাদের আর্থিক বরকতের কারণ এটা আমাদের শারীরিক বরকতের কারণ এই জন্য রমদান মাসে আমাদেরকে সাহারি খেতে হবে যথাসম্ভব পেট ভরে খাওয়া কোনো জরুরি না কিছু একটা মুখে দেন সাহারি নিয়েতে আপনি সব পেয়ে যাবেন তাহলে চার নম্বর আমল হল সাহারি খাওয়া পাঁচ নম্বর আমল হল সাহারিটা শেষের দিকে খাওয়া এখনও অনেক মুরব্বীরা আছেন গ্রামাঞ্চলে তারা মাঝরাতে সাহারি খেয়ে ফেলেন বারোটা একটার দিকে সারি খেয়ে ফেলেন সারি খাওয়ার জন্য সবচেয়ে উত্তম সময় হলো রাতের শেষ প্রহরের একেবারে শেষের দিকে নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম তিনি রমজানের রোজার জন্য সাহারি খেতেন সাধারণ রোজার জন্য সারি খেতেন এত দেরি করে যে তার সাহারি খাওয়া শেষ হলে ফজরের ওয়াক্ত এবং ফজরের আজানের ওয়াক্ত শুরু হওয়ার আগে মাঝখানে পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করার মতো গ্যাপ তিনি রাখতেন তার মানে তার সাহারি খাওয়া শেষ আর ফজরের ওয়াক্ত শুরু এ দুইয়ের মধ্যে পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করার মতো সময় তিনি রাখতেন তার মানে আনুমানিক বিশ পঁচিশ মিনিট সময় এতটুকু গ্যাপ তিনি রাখতেন তার সাড়ি খাওয়ার পর অতএব সাড়ি শেষ সময় খাওয়া সুন্নত এর মানে আবার এটা না যে মোয়াজানে আজান দিতে থাকবে ততক্ষণ পর্যন্ত বাজা আজানের দশ বিশ সেকেন্ড আগ পর্যন্ত খেতে থাকবো এটা সুন্না নয় সুন্না হলো যে আজানের বিশ পঁচিশ মিনিট আগে কমপক্ষে পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে যে সময় লাগে বিশ পঁচিশ মিনিট লাগে না সাধারণত দশ পনেরো মিনিটে পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করা যায় তো এই পরিমাণ সময় অন্তত গ্যাপ দিয়ে তারপরে সারি খাওয়া তাহলে শেষের দিকে সারি খাওয়া এটা হলো রমাদানের পাঁচ নম্বর আমল আমরা অনেকে শেষের দিকে সারি খাই না অনেক আগে খাই একটু শেষের দিকে খাওয়াটা হলো সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এই উম্মত মুসলমান জাতি ততদিন কল্যাণের মধ্যে থাকবে তারা কল্লান উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা সাহারি বিলম্ব করে খাবে দেরিতে খাবে শেষের দিকে খাবে দশ নম্বরের রমজানের আমল হলো দিন ভর বেশি বেশি দোয়া করতে থাকা ভাইরা আমার রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আমিন ফিরিয়ে দেন না রোজাদার ব্যক্তি দিনভর আল্লাহর কাছে দোয়া করতে থাকলে সে দোয়া কবুল হয় নবী করিম সাল্লা আলু সাল্লাম বলেছেন যে কয়েক ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে একজন হলেন আসা এম হাত্তা রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে আপনি রোজাদার অবস্থায় দোকানে কাজ করছেন খেতে খামারে কাজ করছেন আপনি ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করছেন আপনি রাস্তায় হাঁটা চলা করছেন মা বোনরা বাসা বাড়িতে গৃহস্থলী কাজকর্ম করছেন এই কাজের ফাঁকে ফাঁকে অজু নেই অসুবিধা নেই এই অবস্থায় আপনি দোয়া করতে থাকেন রোজাদার অবস্থায় দোয়া কবুল হয় সারাদিন আপনি মনে মনে আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে নিবেদন করেন আল্লাহর সাথে আপনি কথা বলতে থাকেন কারণ দোয়া কবুলের একটা মক্ষম সময় হলো রমজান মাসে এই রোজা অবস্থা বিশেষ করে ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয় আমরা তখন অনেকে ইফতার নিয়ে ব্যস্ত হয়ে পড়ি তাহলে আমরা দশ নম্বর আমল জানলাম রমজান মাসে সেটা হলো বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে মনের চাওয়াগুলো পেশ করা দুনিয়া চাওয়া আখেরার চাওয়া আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এগারো নম্বর রমজানের বিশেষ আমল হল সকল প্রকার পাপাচার বর্জন করা কারণ রমজানের রোজার উদ্দেশ্যই হলো আমরা যেন পাপাচার বর্জন করতে পারি রমজানের যে রোজা রাখি এই রোজা মূলত কোরআন এবং হাদিসের বাসায় এটাকে সোম বা সিয়াম বলা হয় সোম বা সিয়াম শব্দর অর্থ হলো বিরত থাকা আর এই বিরত থাকার মানে হলো আমার সামনে পানির বোতল আছে আমার সামনে খাবার আছে হালাল টাকায় কেনা আবার পেটে ক্ষুধা আছে তৃষ্ণাও আছে পিপাসা আছে তারপর আমি খাচ্ছি না পান করছি না কেন কারণ আল্লাহ নিষেধ করেছেন এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমার সামগ্রিক জীবনে সকল হারাম সকল নিষিদ্ধ কাজ থেকে আমাকে বিরত থাকতে হবে সেই শিক্ষা সিয়াম আমাকে দেয় এই জন্য এই সিয়ামের মাধ্যমে হারাম বর্জন করা আল্লাহর নিষিদ্ধ কাজগুলো বর্জন করা এই ট্রেনিং এই অভ্যাস রমজান মাসে গড়ে তুলতে হবে নবী করিম সাল্লাহ বিভিন্ন হাদিসে সেই গুরুত্ব আরোপ করেছেন করনে করিম আল্লাহ বলেছেন তোমাদের উপরে সিয়াম ফরস করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপরে যেমন ফরজ করা হয়েছে সেরকম উদ্দেশ্য লা আল্লাহ কুমত যাতে করে তোমরা গুনা ছাড়া আল্লাহর নির্দেশগুলো মেনে চলা তাকুয়া অর্জন করা অবলম্বন করার ট্রেনিং নিতে পারো তাকুয়া অবলম্বন করতে পারো শিখতে পারো এখান থেকে অতএব রমজানের এগারো নম্বর বিশেষ গুরুত্বপূর্ণ আমল হলো সকল হারাম সকল পাপাচারগুলো এই মাসে বিশেষভাবে বর্জন করে চলা যদি সেটা কেউ না করে তাহলে তার এই রোজার কোনো অর্থ হতে পারে না অতএব এগারো নম্বর আমল পাপাচার বর্জন করে চলা বারো নম্বর আমল হলো পাপাচারের মধ্যে আবার বিশেষ করে মিথ্যা কথা মিথ্যা কাজ প্রতারণা দুই নম্বরই এগুলো পরিহার করে চলা এগুলো অন্য সময় তো পরিহার করতেই হবে রমজানে আরও বিশেষ গুরুত্বের সাথে পরিহার করতে হবে বুখারের হাদিসে আসছে নভিকার ইন সল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মাল্লাম ইয়াদা আকাউলা জোর ইউয়ালা আমাল বি ফালাই সাল্লাহে হা যা আইয়া দা তো আ যে ব্যক্তি মিথ্যা কথা মিথ্যা কাজ এগুলো ছাড়ল না সে ব্যক্তির উপবাস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই অর্থাৎ তার এই রোজা থাকাটা উপোস থাকা ছাড়া কিছুই নয় আর তার এই উপোস থাকায় আল্লাহর কোনো প্রয়োজন পড়ে নাই অর্থাৎ তার এই রোজার কোনো মানে নাই অর্থহীন হয়ে যাবে যদি সে রোজা রেখে মিথ্যা কথা বলে মিথ্যা কাজ করে এই জন্য রমজান মাসের গুরুত্বপূর্ণ আমল হলো বারো নম্বর আমল যে আমরা মিথ্যা কথা মিথ্যা কাজ রমজান মাসে পরিহার করবো রোজা অবস্থা বিশেষ করে তেরো নম্বর আমল হল স্পেশালি ঝগড়া ঝাঁটি থেকে বিরত থাকা নবী করিম সাল্লা বলেছেন কোন রোজাদারের সাথে কেউ যদি তর্ক কুতর্ক করতে আসে ঝগড়া করতে আসে তাহলে সে বলবে ইন্নি সয়েম আমি তোমার ঝগড়া আমি তোমার গালিগালাজ আমি তোমার বিতর্ক অবস্থার জবাব দিতে পারছি না কারণ আমি রোজাদার রোজাদার অবস্থায় আমি আমার মুখ নষ্ট করব না সময় নষ্ট করব না